ধর্ষণ এবং যৌন সহিংসতা নিয়ে ভারতের পরিস্থিতি ইতিমধ্যেই উদ্বেগজনক, আর এর মধ্যেই আবার এক নতুন বিতর্কের জন্ম হয়েছে। যৌন কেলেঙ্কারির অভিযোগে জড়িয়ে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের নথিতে উঠে এসেছে তার নাম।
কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইন ইস্যুতে আবারও উত্তপ্ত মার্কিন রাজনীতি। শুক্রবার এপস্টেইনের নথি থেকে আরও বেশ কিছু ছবি প্রকাশ করে কংগ্রেসের তদারকি প্যানেলের ডেমোক্র্যাটরা।
প্রয়াত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইন সংক্রান্ত ইতিহাসের সবচেয়ে বড় নথি ভান্ডার প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ। প্রায় ৩০ লাখ পৃষ্ঠা, ১,৮০,০০০ ছবি ও ২,০০০ ভিডিও শুক্রবার জনসমক্ষে আনা হয়।
জেফ্রি এপস্টিন ছিলেন একজন আন্তর্জাতিক দালাল, যার কাজ ছিল তথাকথিত পশ্চিমা বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের দুর্বল মুহূর্তের ভিডিও ধারণ করে তাদের ব্ল্যাকমেইল করা এবং নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করা। এই নথিপত্রে বিশ্বের বাঘা বাঘা রাজনীতিবিদ, বিজ্ঞানী এবং সমাজপতিদের নাম উঠে এসেছে।
সম্মানিত দর্শক, ভিডিওর শুরুতে যেই ক্লিপগুলো দেখেছেন সেই ক্লিপগুলোর সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের রাজনৈতিক সংবাদগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
জেফ্রি এপস্টিন ছিলেন একজন আন্তর্জাতিক দালাল, যার কাজ ছিল তথাকথিত পশ্চিমা বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের দুর্বল মুহূর্তের ভিডিও ধারণ করে তাদের ব্ল্যাকমেইল করা এবং নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করা। এই নথিপত্রে বিশ্বের বাঘা বাঘা রাজনীতিবিদ, বিজ্ঞানী এবং সমাজপতিদের নাম উঠে এসেছে। বিল গেটসের মতো ব্যক্তিত্ব, যাকে বিশ্বের মানুষ ফিলান্থ্রপিস্ট বা আইকন ব্যবসায়ী হিসেবে জানে, তার নামও এই কদর্য তালিকায় যুক্ত। মেলিন্ডা গেটসের সাথে তার বিবাহ বিচ্ছেদের পেছনে এপস্টেইনের সাথে তার সম্পর্কের বিষয়টি আজ আর কেবল গুঞ্জন নয়। প্রেসিডেন্ট জর্জ বুশ থেকে শুরু করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমনকি বিল ক্লিন্টনের মতো সাবেক প্রেসিডেন্টদের নামও এই কেলেঙ্কারির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বড় বিস্ময় এবং আলোচনার জন্ম দিয়েছে শান্তিতে নোবেল বিজয়ী এবং বর্তমানে বাংলাদেশের অবৈধ শাসন ক্ষমতায় আসীন ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম এই প্রসঙ্গের সাথে যুক্ত হওয়া। ক্লিন্টন দম্পতির সাথে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত ডক্টর ইউনূসের নাম কি সত্যি এপস্টেইনের সেই গোপন তালিকায় বা পাপের তালিকায় আছে? থাকলে কোন সমীকরণে? সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আন্তর্জাতিক বিভিন্ন ব্লগে ডক্টর ইউনূসের নাম জেফ্রি এপস্টাইনের নেটওয়ার্কের সাথে যুক্ত বলে দাবি করা হচ্ছে। এই দাবির মূল ভিত্তি হলো 2010 সালের একটি ইমেইল, যা পাঠিয়েছিলেন আল সেকেল নামের এক ব্যক্তি। আল সেকেল ছিলেন এপস্টাইনের দীর্ঘদিনের সহযোগী এবং কুখ্যাত নারী পাচারকারী গিজলাইন ম্যাক্সওয়েলের বোন ইজাবেল ম্যাক্সওয়েলের স্বামী। এখানে সংযোগটি অত্যন্ত পরিষ্কার এবং গভীর। ইজাবেল ম্যাক্সওয়েল দীর্ঘদিন ডক্টর ইউনূসের প্রতিষ্ঠান গ্রামীণ আমেরিকার সিনিয়র অ্যাডভাইজার হিসেবে কাজ করেছেন। 2010 সালের 27 সেপ্টেম্বরের সেই ইমেইলে আল সেকেল দাবি করেন যে তিনি এবং তার স্ত্রী ইজাবেল ডক্টর ইউনূসকে বিখ্যাত কার্টুন সিরিজ the সিম্পসন্সের স্রষ্টা ম্যাট গ্রোনিং এর সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। এই পরিচয় সূত্র ধরেই ডক্টর ইউনূস the সিম্পসনের একটি পর্বে অতিথি চরিত্র হিসেবে উপস্থিত হন। ইমেইলে ডক্টর ইউনূসকে আমাদের খুব ভালো বন্ধু বা আওয়ার গুড ফ্রেন্ড হিসেবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এপস্টেইন সিন্ডিকেটের অন্যতম মূল হোতা গিজলাইন ম্যাক্সওয়েলের পরিবারের সাথে ডক্টর ইউনূসের কেবল পেশাদার সম্পর্ক ছিল না, বরং একটি পারিবারিক এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান ছিল। এখন প্রশ্ন হলো, ডক্টর ইউনূস কি এপস্টেইনের সেই দ্বীপে গিয়েছেন, বা তিনি কি সরাসরি কোনো অনৈতিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন? এখনো পর্যন্ত অবমুক্ত করা আদালতের নথিপত্রে ডক্টর ইউনূসকে সরাসরি কোনো যৌন নির্যাতন বা অপরাধের সঙ্গে যুক্ত করে উল্লেখ করা হয়নি। কিন্তু আন্তর্জাতিক রাজনীতির বিশ্লেষণে গিলটি বাই অ্যাসোসিয়েশনস বা সঙ্গ দোষের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশন এবং ক্লিন্টন দম্পতির অত্যন্ত ঘনিষ্ঠ। আর বিল ক্লিন্টন যে এপস্টেইনের প্রাইভেট জেট বহুবার ব্যবহার করেছেন এবং সেই দ্বীপে গিয়েছেন তা এখন প্রমাণিত সত্য। বিল ক্লিন্টন, ইজাবেল ম্যাক্সওয়েল এবং আল সেকেলের মতো ব্যক্তিত্বদের সাথে ডক্টর ইউনূসের ঘনিষ্ঠতা প্রমাণ করে যে তিনি সেই একই এলিট সার্কেল বা এই বিশেষ সার্কেলের সঙ্গে শুধু সম্পর্কিত নন, এই সার্কেলে তিনি বিচরণ করতেন এবং যারা মনে করে সাধারণ আইন এবং নৈতিকতা তাদের জন্য প্রযোজ্য নয়। ইজাবেল ম্যাক্সওয়েল যখন গ্রামীণ আমেরিকার অ্যাডভাইজার ছিলেন তখন এটি স্পষ্ট যে এপস্টেইন চক্রের সাথে ডক্টর ইউনূসের একটি পরোক্ষ কিন্তু শক্তিশালী যোগাযোগ ছিল। গ্রামীণ জামিলের Saudi board member Mohammad Abdul Latif জামিলের নাম এপস্টেইনের ব্ল্যাক বুকে পাওয়া গেছে, যা এই নেটওয়ার্কের ব্যাপ্তি কতদূর তা নির্দেশ করছে। বিশ্লেষণের আরেকটি কৌতূহল দিক হলো, এই বিশাল তালিকায় কিন্তু আমেরিকার শত্রু ভাবাপন্ন দেশগুলোর কোনো নেতার নাম নেই, যেমন ভ্লাদিমির পুতিন মানে রাশিয়ার প্রেসিডেন্ট, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন বা চাইনিজ প্রেসিডেন্ট শি জিনপিং, এদের কারো নাম কিন্তু এপস্টেইনের লগবুকে পাওয়া যায়নি। এমনকি ভেনিজুয়েলার প্রেসিডেন্ট, তার নামও কিন্তু, যাকে ধরে আনা হলো, ভেনিজুয়েলা থেকে উঠিয়ে আনা হলো, তার নামও পর্যন্ত এইসব লগবুকে নেই। এটি প্রমাণ করে যে এই ফাঁদটি তৈরি করা হয়েছিল মূলত পশ্চিমা বিশ্ব বা ফ্রি ওয়ার্ল্ড, তথাকথিত গণতান্ত্রিক শক্তিধর দেশগুলো নেতাদের নিয়ন্ত্রণ করার জন্য। যারা আমেরিকার মিত্র বা পশ্চিমা রাজনীতির সাথে জড়িত তাদেরকেই এই জালে জড়ানো হয়েছে। ডক্টর ইউনূস যেহেতু পশ্চিমা বিশ্বের খুবই প্রিয় ভাজন এবং আমেরিকার ডেমোক্র্যাট দলের অত্যন্ত ঘনিষ্ঠ, তাই তার নাম এই সার্কেলে উচ্চারিত হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। পশ্চিমা মিডিয়াগুলো এখন ড্যামেজ কন্ট্রোলে ব্যস্ত। তারা বহু চেষ্টা করছে বিষয়টিকে লঘু করে দেখাতে, কিন্তু সত্য হলো ডক্টর ইউনূস এমন সব মানুষের সাথে উঠা বসা করছেন যারা মানব ইতিহাসের অন্যতম জঘন্য নারী পাচার, শিশু নির্যাতনকারী এবং বিকৃত যৌনাচারের সাথে জড়িত। জেফ্রি এপস্টেইনের মৃত্যু বা তথাকথিত আত্মহত্যা জেলের ভেতরে, এটা নিয়েও রহস্যের শেষ নেই। যে লোকটির কাছে বিশ্বের রথী মহারথীদের ধ্বংস করার মতো তথ্য প্রমাণ আছে, তাকে কি এত সহজে মরতে দেওয়া হবে, নাকি তাকে সরিয়ে দেওয়া হয়েছে? এই প্রশ্নগুলো যখন ঘুরপাক খাচ্ছে তখন ডক্টর ইউনূসের মতো গ্লোবাল আইকনের নাম এই নোংরা পঙ্কিল আবর্তে উঠে আসা তার ভাবমূর্তির জন্য নিঃসন্দেহে বিশাল এক আঘাত। যদিও আইনি ভাষায় তিনি এখনো অভিযুক্ত নন, কিন্তু নৈতিকতার জায়গা থেকে প্রশ্ন আপনাকে তুলতেই হবে। প্রশ্ন ওঠাটা স্বাভাবিক। একজন নোবেল বিজয়ী ব্যক্তি যিনি দারিদ্র্য বিমোচনের কথা বলেন, তিনি দরিদ্রের ব্যাংকার হিসেবে নিজেকে পরিচয় দেন, শান্তির দূত হিসেবে নিজেকে পরিচয় দেন, তিনি কিভাবে এমন মানুষদের খুব ভালো বন্ধু হতে পারেন যারা শিশুদের নির্যাতন করে, শিশুদের পণ্য হিসেবে ব্যবহার করে এবং শিশু নির্যাতন করে সেসব ভিডিও ধারণ করে এবং বিকৃত যৌনাচারে লিপ্ত থাকে। ক্লিন্টন ফাউন্ডেশনের ইভেন্টগুলোতে তার নিয়মিত উপস্থিতি এবং ম্যাক্সওয়েল পরিবারের সাথে তার পেশাদার সম্পর্ক প্রমাণ করে যে তিনি অজান্তেই হোক বা জেনে শুনেই হোক একটি বিষাক্ত বলয়ের অংশ ছিলেন। এপস্টিন ফাইলস আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমরা যে বিশ্ব ব্যবস্থায় বসবাস করছি তা কতটা ভঙ্গুর এবং মিথ্যাচারের উপর প্রতিষ্ঠিত। যাদের আমরা টিভিতে দেখে হাততালি দেই, যাদের জ্ঞানগর্ভ ভাষণ শুনে মুগ্ধ হই, যাদেরকে ক্ষমতা দিয়ে আমরা মনে করি আমরা উদ্ধার হয়ে গেছি, তাদের ব্যক্তিগত জীবন কতটা অন্ধকারাচ্ছন্ন হতে পারে তা সাধারণ মানুষের কল্পনার বাইরে। ডক্টর ইউনূস হয়তো সরাসরি কোনো অপরাধে যুক্ত ছিলেন না, মানে এখনো পর্যন্ত সে প্রমাণটা পাইনি, এমনটা তর্কের খাতিরে ধরে নেওয়া যেতে পারে, কিন্তু তার বন্ধুরা, তার উপদেষ্টারা এবং তার পৃষ্ঠপোষকরা যে এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িত তা আজ দিবালোকের মতো স্পষ্ট। সঙ্গত কারণে প্রশ্ন জাগে, এই বৈশ্বিক মাফিয়া চক্রের সাথে সখ্যতা বজায় রেখে তিনি কি তার নৈতিক অবস্থান ধরে রাখতে পেরেছেন, নাকি তিনিও এই বিশাল ভয়ঙ্কর চক্রের সঙ্গে যুক্ত, তাকে ব্যবহার করা হয়েছে পশ্চিমা স্বার্থ হাসিলের জন্য? এই প্রশ্নের উত্তর হয়তো এখনই মিলবে না, তবে ইতিহাসের পাতায় এই কলঙ্কিত অধ্যায়ের সাথে তার নাম যে কোনো না কোনোভাবে জড়িয়ে আছে তা অস্বীকার করার কোনো কারণ নেই। আমার মনে হয় এটা নিয়ে আরো জল ঘোলা হবে এবং আবারও আপনাদের সামনে এটা নিয়ে কথা বলবো আমরা কোনো এক সময়। ভালো থাকুন সবাই।
ধর্ষণ এবং যৌন সহিংসতা নিয়ে ভারতের পরিস্থিতি ইতিমধ্যেই উদ্বেগজনক, আর এর মধ্যেই আবার এক নতুন বিতর্কের জন্ম হয়েছে। যৌন কেলেঙ্কারির অভিযোগে জড়িয়ে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের নথিতে উঠে এসেছে তার নাম, জানিয়ে এবার মুখ খুলেছে ভারতীয় নীতি নির্ধারকরাও। কিন্তু কি বলছেন তারা, বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে।
বিশ্বখ্যাত যৌন অপরাধী ও নারী পাচারকারী জেফ্রি এপস্টিনের সাথে সম্পর্কিত নতুন নথি প্রকাশ করেছে মার্কিন প্রশাসন, জানিয়ে আবারও শুরু হয়েছে চাঞ্চল্য। ২০১৯ সালে কারাগারে তার রহস্যজনক মৃত্যুর পর থেকেই এপস্টিন সংক্রান্ত বিভিন্ন তথ্য ও নথি বিশ্বব্যাপী নানা বিতর্ক সৃষ্টি করেছে। এপস্টিন ফাইলসের মধ্যে ৩০ লাখেরও বেশি পৃষ্ঠার নথি, ২,০০০ ভিডিও এবং ১,৮০,০০০ ছবি অন্তর্ভুক্ত রয়েছে। আর এসব নথি থেকে আরও একবার উঠে এসেছে অনেক উচ্চপদস্থ ব্যক্তির নাম, যাদের মধ্যে রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামও।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, ৫ বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
এপস্টিন ফাইলসের বিতর্কিত তথ্য অনুসারে ২০১৭ সালের জুলাইয়ে ইসরায়েল সফরের সময় নরেন্দ্র মোদীর নামের উল্লেখ পাওয়া গেছে। যদিও এই সফরটির ব্যাপারে ভারত সরকার এক বিবৃতিতে বলেছে, সফরের বাইরের কোনো তথ্য বা অভিযোগের কোনো সত্যতা নেই। ৩১ জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, এপস্টিন ফাইলের সঙ্গে যুক্ত বলে প্রচারিত একটি ইমেইলে প্রধানমন্ত্রী মোদীর ইসরায়েল সফরের উল্লেখ করা হয়েছে। বিষয়টি সরকার অবগত হয়েছে, তবে ওই ইমেইলে থাকা অন্য সব তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন।
এপস্টিন ফাইলস থেকে পাওয়া অন্যান্য তথ্য অনুযায়ী এপস্টিন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এবং বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেছিল। এরপরে মার্কিন ডিপার্টমেন্ট অব জাস্টিস জানিয়েছিল যে এই তথ্য প্রকাশের মূল উদ্দেশ্য ছিল এপস্টিনের অপরাধ সংক্রান্ত আইনি প্রক্রিয়ায় স্বচ্ছতা আনা। এপস্টিন 2019 সালে গ্রেপ্তার হওয়ার পর থেকেই তার অপরাধমূলক কার্যকলাপ নিয়ে বিশ্বব্যাপী তদন্ত চলছে। কিন্তু তার মৃত্যুর পর থেকে তার সাথে জড়িত উচ্চপদস্থ ব্যক্তিদের নাম নিয়ে বিস্তর আলোচনা সৃষ্টি হয়েছে। যদিও ভারত সরকার এসব তথ্যকে নোংরা কল্পনা হিসেবে খারিজ করেছে, তবুও বিশ্ব মিডিয়াতে এ বিষয়টি ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। এই নতুন তথ্যের পরও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি সকল অভিযোগ অস্বীকার করেছে সরকার। তবে এপস্টিন ফাইলসের আরও তথ্য সামনে আসলে তা হয়তো আরও কিছু প্রশ্ন উত্থাপন করবে। Shihab Islam, ATN news.
এই ভিডিওগুলো দেখছিলেন, এ সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। পরবর্তী আপডেট নিউজটি সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অল করে রাখতে পারেন। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হয়ে যাবে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।